অনেকেই জানতে চান তিরিশ শতক অথবা এক বিঘা জায়গাতে কত পিস ধানা লাগে অথবা কত পিস চারা লাগে। হ্যাঁ, এক্ষেত্রে আপনাদেরকে বলি, এক একটা জেলায় এক এক ধরনের চাষাবাদ হয়, চাষাবাদের ভিন্নতা আমরা দেখি। আমরা নর্মালি তিরিশ শতক জায়গাতে অর্থাৎ এক বিঘা জায়গাতে আমরা ছাব্বিশশো থেকে আঠাইশশো গাছ রোপণ করে থাকি, অনেকে তিন হাজার রোপণ করেন। তো এক্ষেত্রে চাইলে আপনারা, তবে এখানে কথা আছে, যদি আপনারা মালচিং ফিল্ম ব্যবহার করেন এবং চার ফিটি মালচিং ফিল্ম ব্যবহার করেন, প্রত্যেকটি মালচিং ফিল্মের মধ্যে আপনারা যদি দুই সারি গাছ রোপণ করেন এবং গাছের দূরত্ব এক ফিট বাই দেড় ফিট দেন, তাহলে হয়তো আপনাদের আঠাইশশো থেকে তিন হাজার গাছ অথবা তিন হাজার দানা লাগতে পারে প্রতি তিরিশ শতকে, অর্থাৎ এক বিঘা জায়গায়। আর যদি আপনারা মালচিং ফিল্মের মধ্যে এক সারি গাছ রোপণ করেন, তাহলে তো বুঝতেই পারতেছেন তিন হাজারের অর্ধেক লাগবে। নর্মালি আমরা আমাদের এলাকায় এরকমই চাষাবাদ হচ্ছে, আমরা দেখে আসছি প্রত্যেকটি মালচিং ফিল্মের মধ্যে দুই সারি গাছ থাকে এবং চার ফিটি মালচিং ফিল্ম এর দূরত্বের কথা যদি বলি দেড় ফিট বাই এক ফিট। তো আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ।